কি গো গিন্নি, রান্না কি হলো? হ্যাঁ গো, শুনতে পারছো? কি হলো ব্যাপারটা, কোনো উত্তর দিল না। যাই তো একবার গিয়ে দেখে আসি রান্নাঘরে। হায় রে হরি, এ কি গিন্নি, তুমি এখনো রান্না চাপাওনি? আমি যে বেরোবো।
না, রান্না চাপেনি। আগে আমি আমার কথা হাসিল করব, তারপরে রান্না চাপবে।
আচ্ছা হয়েছে হয়েছে, অত রাগ করো না লক্ষ্মী বউ আমার, শান্ত হও। কি চাও বলো?
সেই কবে থেকে বাপ মাকে দেখার ইচ্ছা হচ্ছে, বলছি চলো না, চলো না একবার বাপের বাড়ি থেকে ঘুরে আসি। আমার কথা কি কারো কানে যায়? আমার বাপ কি তোমায় কম ভালোবাসে? একেবারে নিজের ছেলের মতো। মনে পড়ে না বিয়েতে কতগুলো গরুর গাড়ি ভর্তি জিনিস এসেছিল?
হ্যাঁ পরে পরে।
এই যে দেখছো, সব সবজি তরি তরকারি কাটা আছে। যদি বাপের বাড়ি যাওয়ার দিনক্ষণ এখনই না ঠিক হয় তবে এ রান্না চাপবে না, সব এভাবেই পড়ে থাকবে।
বউ তো দেখছি রেগে একেবারে বোম হয়ে আছে, এ যে ভারী মুশকিল হলো। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, তবে কালকেই তোমার বাপের বাড়ি যাওয়া হবে।
সত্যি বলছো তুমি? তুমি কাল নিয়ে যাবে আমায়? একটু বসো, আমি তোমার জন্য এক্ষুনি শুক্তো, ডাল, পুঁটি মাছের টক বানিয়ে দিচ্ছি। যাও তুমি ঘরে গিয়ে বসো।
হ্যাঁ হ্যাঁ যাই যাই। গিন্নিকে তো বললাম কাল তার বাপের বাড়ি নিয়ে যাব, কিন্তু বাড়ি ফাঁকা রেখে দুজনে যদি চলে যায় তাহলে যদি রাতে চোর ডাকাত এসে সব লুট করে নিয়ে যায়। হ্যাঁ, একটা উপায় আছে। যাই, মোহরগুলো সব থলিতে ভরে নি। যাই বন্ধুর কাছে রেখে আসি। বন্ধু আমার সদাগর, তার কাছে আমার মোহর সুরক্ষিত থাকবে।
হ্যাঁ গো, কোথায় যাচ্ছ?
তুমি রান্না শেষ করো, আমি বন্ধুর বাড়ি হয়ে আসি।
বন্ধু বাড়ি আছো?
আরে বন্ধু যে, তুমি এভাবে ঝোলা নিয়ে?
ভেতরে যেতে বলবে না?
আরে হ্যাঁ হ্যাঁ, এসো এসো, ভেতরে এসো বন্ধু, ভেতরে এসে বসো।
ভাই, কদিনের জন্য শ্বশুর বাড়ি যাচ্ছি, বউয়ের বায়না। তাকে যদি তার বাপের বাড়ি না নিয়ে যায় তাহলে বাড়িতে রান্না চাপবে না। অগত্যা কাল সকালেই শ্বশুর বাড়ি যেতেই হবে। আমার কিছু টাকা তোমার কাছে রাখতে পারবে?
আ তা পারবো না কেন? তবে কি জানো, পরের টাকা হাতে রাখা আমি পছন্দ করি না। তুমি বন্ধু মানুষ, তোমাকে আর না বলবার কি উপায় আছে? আচ্ছা বেশ, তুমি এক কাজ করো, আমার ওই সিন্দুকটা খুলে তুমিই তার মধ্যে নিজে ভরে রাখো তোমার টাকাটা। আমি ওই টাকা ছোঁবও না, হাতও দেব না। কেমন?
আচ্ছা তাই হোক, আমি নিজেই রেখে দিচ্ছি। যাক, নিশ্চিন্ত হওয়া গেল। আমি আসি বন্ধু।
এ কি, বসবে না?
না, এখন আর বসবো না, আসি। কই গো, এখনো হলো না গিন্নি?
হয়েছে, আসছি। এতদিন পর বাপের বাড়ি যাব, একটু সাজতে ইচ্ছা করে না?
তাই তো তাই তো, চলো গাড়ি এসে গেছে।
দুগ্গা দুগ্গা।
বন্ধু কি থলিতে শুধু টাকাই রেখে গেছে? এত বড় থলি, মনটা বড় উসখুস করছে। একবার কি সিন্দুকটা খুলে দেখব? উম, একবার খুলে দেখতে দোষ কি? হ্যাঁ যাই, একবার দেখে নি ভেতরে কি আছে। একবার দেখে সিন্দুক বন্ধ করে রাখবো, আর ফিরেও তাকাবো না।
এ কি, থলি যে পুরো খালি হয়ে গেল। কি করা যায়? উম হুম বুদ্ধি এসেছে, থলিতে পয়সা ভরে বেঁধে রাখি। হুম
কই বন্ধু, কোথায় তুমি?
এ কি বন্ধু, তুমি চলে এসছো?
খানিক আগেই এসেছি।
এসো এসো, ভেতরে এসো, ভেতরে এসো। এ বাবা, কাজটা ভালো হলো না। বন্ধু এসে বিশ্বাস করে টাকাটা রেখে গেল। এহ, তাকে ঠকানোটা একদম উচিত হয়নি, একদম উচিত হয়নি। বাবা, শ্বশুরবাড়ির হাওয়া লেগে যে তোমার স্বাস্থ্য বেশ ভালোই হয়েছে, খুব ভালো বোঝা যাচ্ছে।
তা বটে, তা বটে। তাহলে বন্ধু আজকে টাকাটা নিয়ে এখন উঠি।
হ্যাঁ বন্ধু, সেটা নিয়ে যাও। তুমি যেখানে রেখেছিলে সেখানেই একই রকম ভাবে রাখা আছে। আমি থলেটা আর ওখান থেকে সরাইনি।
আচ্ছা। কি সর্বনাশ, থলি ভরা মোহর ছিল, সেসব গেল কোথায়? সব যে এখানে কেবল পয়সা।
ও কি বন্ধু, তুমি মাটিতে বসলে কেন?
ভাই ভাই সর্বনাশ হয়েছে, আমার থলি ভরা মোহর ছিল, এখন দেখছি একটাও মোহর নেই, কেবল কতগুলো পয়সা।
না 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 না, বন্ধুকে বুঝতে দেওয়া যাবে না। হুম, বন্ধুকে কিছুতেই বুঝতে দেওয়া যাবে না যে ও আমারই কাজ। না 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 না। আরে তাও কি হয় নাকি? মোহর কখনো পয়সা হয়ে যায় নাকি?
মোহর যে কখনো পয়সা হয়ে যায় না সে তো আমিও বুঝি বন্ধু। আমি তো মোহর মনে করেই রেখেছিলাম, এখন দেখছি কোথাও কোনো গোলমাল হয়ে থাকবে। যাক, যা গেছে তা গেছেই, সে ভাবনায় আর কাজ নেই।
যাক বাবা, হাঁপ ছেড়ে বাঁচলাম। বন্ধু তাহলে কিচ্ছু ধরতে পারেনি। হুম।
এই নাও, গরম গরম পিঠে কটা খেয়ে নাও।
হ্যাঁ, খাচ্ছি।
তোমার কি হয়েছে বলো তো? যেদিন থেকে তুমি আমার বাপের বাড়ি থেকে ফিরেছো এমন মন মরা হয়ে বসে আছো।
কিছু না।
পেয়েছি, আমি পেয়েছি।
আরে কি পেয়েছো?
তুমি আজ পিঠে তৈরি করেছো, সেই পিঠের গন্ধে পুরো ঘর ম ম করছে, চমৎকার সুবাস বেরিয়েছে। যাই বন্ধুর বাড়ি যাই, বন্ধুর ছেলেকে নিমন্ত্রণ করে আসি, বিকেলে এসে পিঠে খেয়ে যাবে।
যাও, সে তো ভালো কথা। আরে আরে কি পেয়েছো সেটা তো বলে যাবে।
নেমন্তন্ন করে এসে সব বলছি। কেমন আছো খোকা?
ভালো আছি।
তোমার বাবা বাড়ি আছে?
হ্যাঁ কাকু, বাড়ি আছে, ভেতরে যান।
সংবাদপত্র পড়ছো?
আরে বন্ধু যে অনেক দিন পর এলে।
হ্যাঁ, অনেকদিন পর। আজ বাড়িতে পিঠে হচ্ছে, তাই ভাবলাম খোকাকে নিমন্ত্রণ করে যাই। বিকেলবেলা খোকাকে আমাদের বাড়ি দিয়ে এসো, পিঠে খাওয়ার নিমন্ত্রণ থাকলো তার।
আচ্ছা আচ্ছা, আমি খোকাকে নিয়ে আসবো, কেমন?
খোকা, বিকেলে আমাদের বাড়ি এসো, পিঠে খেয়ে যেও।
ঠিক আছে কাকু।
বন্ধু ঘরে আছো? আমরা এসেছি। ও বন্ধু,
এসো বন্ধু, এসো এসো, ভেতরে এসো।
এসো খোকা, ভেতরে এসো।
খোকাকে দিয়ে গেলাম, সন্ধেবেলায় এসে নিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে।
খোকা, এখানে বসে খাও তুমি।
বলি খোকার খাওয়া কি হলো?
বন্ধু এসেছো তুমি?
কি ব্যাপার, কি হয়েছে? সবাই এভাবে মাথায় হাত দিয়ে বসে পড়েছো কেন?
ভাই, একটা বড় মুশকিলে পড়েছি।
আরে কি মুশকিল?
তোমার ছেলেটিকে তুমি যখন দিয়ে গেলে তখন দেখলাম দিব্যি কেমন নাদুস নুদুস ফুটফুটে চেহারা,
হ্যাঁ তো
কিন্তু এখন দেখছি কিরকম যেন একটা হয়ে গেছে।
কিরকম হয়ে গেছে মানে? কোথায় কোথায় আমার ছেলে?
আমার সঙ্গে এসো। চিনতে পারছো?
কি বলছো, চিনতে পারবো মানে?
খোকাকে কেমন যেন বাঁদরের মতো দেখাচ্ছে না?
কি করা যায় বলো তো বন্ধু?
হ্যাঁ, এ আমার ছেলে।
তাহলে কি বলছি আমি?
কি পাগলের মতো বকছো? মানুষ কখনো বাঁদর হয়ে যায় নাকি?
কি জানি ভাই, আজকাল কি সব ভুতুড়ে কাণ্ড হচ্ছে, কিছুই বোঝবার জো নেই। এ দেখো না, সেদিন আমার সোনার মোহরগুলো খামোখা বদলে সব তো আমার পয়সা হয়ে গেল। অদ্ভুত ব্যাপার।
কি করেছো কি? এই কি করেছো তুমি আমার ছেলের সঙ্গে? ওকে ঠিক করে দাও, ঠিক করে দাও বলছি।
তোমার ছেলে তো দেখলাম সোনামুখ করে পিঠেই খাচ্ছিল, দশ বারোটার বেশি পিঠে এক মিনিটে খেয়ে ফেললো। তারপরে দেখি হঠাৎ এরকম বাঁদর মুখো হয়ে গেল।
ভালো হবে না কিন্তু, আমার ছেলেকে ঠিক করে দাও, নইলে নইলে আমি দেখে নেব।
রাগ করছো কেন বন্ধু? রাগ করতে নেই, রাগ করতে নেই। আমি আবার কি করলাম? কি সব ভুতুড়ে কাণ্ড হয়ে চলেছে।
চল চল বাবা, আমার সঙ্গে চল। আমি দেখে নেব, এর বিহিত আমি করেই ছাড়বো। কাজী সাহেব, কাজী সাহেব, বাঁচান আমার ছেলেকে, বাঁচান।
কোথায় তোমার ছেলে?
এই তো, এই যে।
হ্যাঁ, এ তো এ তো বাঁদরের বাচ্চা।
এ বাঁদরের বাচ্চা না, এ আমার বাচ্চা। বন্ধুর বাড়ি পিঠে খাওয়ার নিমন্ত্রণ ছিল, ছেলেকে দিয়ে এসছিলাম সেখানে। সন্ধ্যার সময় ফিরিয়ে আনবো, সন্ধেবেলায় ফিরিয়ে আনতে গিয়ে দেখি যে আমার বাচ্চা বাঁদর হয়ে গেছে। ওই শয়তান বন্ধুই কিছু একটা করেছে, বুঝলেন? আপনি আপনি কিছু একটা করুন কাজী সাহেব।
পেয়াদারা কোথায়? পেয়াদারা কোথায়? পেয়াদা, যাও মহাজনকে ধরে নিয়ে এসো আমার এখানে।
কোথায় নিয়ে যাচ্ছ আমায়? ছেড়ে দাও, ছেড়ে দাও বলছি, ছেড়ে দাও। কাজী সাহেব, কি হয়েছে? আপনি আমাকে পেয়াদা দিয়ে ধরে আনলেন।
তুমি ওর ছেলেকে নিয়ে কি করেছো?
আমি আমি মুখোসুখো মানুষ, আমি কি এত সব বুঝতে পারি হুজুর? ওর বাড়িতে মোহর রাখলাম, দশ দিনে সব পয়সা হয়ে গেল। আবার দেখুন ওর ছেলেটা আমার বাড়ি আসতে না আসতে এই লেজটা গজিয়ে দস্তুর মতো বাঁদর হয়ে উঠেছে। এ কিরকম যে হচ্ছে, আমার মনে হয় কি জানেন, আমার মনে হয় সব ভুতুড়ে কাণ্ড। হ্যাঁ,
তাহলে গোড়াতেই গলদ, বুঝলাম ব্যাপারটা এবার।
আচ্ছা, তোমরা ঘরে যাও, আমি দৈবজ্ঞ ফকির ডাকিয়ে মন্ত্র পড়ে ঝাড়িয়ে সব শায়েস্তা করব। তোমার পয়সা থলি ওর কাছে দাও, আর তোমার বাঁদর ছেলেকে ওর কাছেই রাখো। কাল সকালবেলার মধ্যে সব যদি ঠিক না হয় তবে বুঝবো এতে তোমাদের কারোর শয়তানি আছে। সাবধান, তাহলে তোমার পয়সাও পাবে না, মোহরও পাবে না। আর তোমার ছেলে তো মরবেই, ছেলের বাপ মা খুড়ো জ্যাঠা সব শুদ্ধ মেরে সাবার করব।
এই নাও আমার ছেলেকে তুমি।
টাকার থলিটা নিয়ে যাও বাড়ি থেকে।
আর কটা পিঠে দিই খোকা?
হ্যাঁ আচ্ছা।
বাদর বাবাজি, তোমার কাজ হয়ে গেছে, ধন্যবাদ। এই পিঠেটা নাও আর চলে যাও। খোকা, পেট ভরে খাচ্ছ তো?
হ্যাঁ।
সারাদিন খালি গায়ে ছিলে, নাও জামাটা এবার পরে নাও।
কি হে বন্ধু, ওঠোনি? তাড়াতাড়ি দরজা খোলো, ভোর হয়ে গেছে যে।
এত সকাল সকাল?
বন্ধু, বন্ধু, কি আশ্চর্য, কি আশ্চর্য ব্যাপার দেখো, তোমার পয়সাগুলো সব আবার আগের মতো মোহর হয়ে গেছে, বুঝলে? কাজী সাহেব খুব ভালো কাজ করেছেন।
তাই নাকি? কি আশ্চর্য, এদিকে সেই বাঁদরটাও আবার তোমার খোকা হয়ে গেছে। এসে দেখো ভেতরে।
আমার ছেলে, আমার ছেলে। বন্ধু, এই নাও, এই নাও তোমার মোহর।
জোচ্চোর,
কি হলো বন্ধু,
ফের আমায় বন্ধু বলবি তো মেরে তোর থোতা মুখ একবারে ভোতা করে দেবো। হ্যাঁ,
এসব কি বলছো?
যা যা, দূর হ, দূর হ আমার চোখের সামনে থেকে। তুই কি ভেবেছিস তোর শয়তানি আমি ধরতে পারবো না? যা যা বলছি, যা।